আমি সাজিদুল মণ্ডল, আমার ইউটিউব চ্যানেল প্রত্যেকে স্বাগত জানাই। আজকের আলোচনা বিষয় MockTest অর্থাৎ প্র্যাকটিস সেট, এবং এখানে পূর্ণমান ষাট এবং প্রত্যেকটি প্রশ্ন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ বাছাইকৃতভাবে প্রশ্নগুলো এবং টোটালে ষাটটি কীরকম ধরনের টেক্সট, ব্যাকরণ, অনুবাদ, অনুষঙ্গ, অর্থাৎ যেভাবে সেটে আসতে পারে ঠিক সেইভাবেই ষাটটি প্রশ্ন নিয়ে এই ভিডিও সেটটি বানানো হয়েছে এবং প্রত্যেকটি প্রশ্ন আপনাদের জন্য ইম্পর্টেন্ট। তো আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই ধরনের আরও ভিডিও পেতে। তো যাই হোক, আজ আলোচনা শুরু করছি। দেখুন, প্রথম যে প্রশ্নটি আলোচনা করব, কোন সমাসকে বর্ণনামূলক সমাস বলা হয়? উত্তর করার চেষ্টা করুন। উত্তর বহুব্রীহি। তাহলে প্রথম প্রশ্নের উত্তর পেলাম বহুব্রীহি। পরের প্রশ্ন চলে যাই, প্রত্যয় শব্দটির ব্যুৎপত্তি কি হবে? দেখে উত্তর করার চেষ্টা করুন। উত্তর গ। একটু জানিয়ে দিই, প্রতিপূর্বক ই যোগ অল। কোথাও কোথাও আপনি শুধুমাত্র অ পেতে পারেন, অল না হয় শুধু অ পেতে পারেন। তো এই দুটো অপশনের মধ্যে যেটা থাকবে আপনারা সেটির উত্তর করবেন। পরের প্রশ্ন, অনুসর্গ এর অপর নাম। একটু সময় নিয়ে এই ভিডিওটি বানানো হবে, যেহেতু লাস্ট মুহূর্ত, আপনারা কতটা আপনাদের সময় লাগছে একটু আপনারা যাচাই করে নিন। উত্তর ওপরের সবগুলোই ঠিক, কারণ অনুসর্গের অপর নাম কর্মপ্রবচনীয়, পরসর্গ, সম্বন্ধীয় প্রত্যেকটি কিন্তু, তাই উত্তর হবে উপরের সবগুলোই ঠিক। নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে কোনটি যৌগিক ক্রিয়ার উদাহরণ? উত্তর মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে। নিম্নলিখিত কোন স্বরধ্বনির লিখিত রূপ নেই? উত্তর অ্যা। দেখুন, অ্যা উচ্চারণে আছে কিন্তু লিখিত রূপ নেই, প্রত্যেকটি কিন্তু লিখিত রূপ আছে, শুধুমাত্র অ্যা বাদ দিয়ে। সীমন্ত শব্দটির সন্ধি বিচ্ছেদ কি হবে? উত্তর সীমন যুক্ত অন্ত। এবার প্রশ্ন হলো এখানে ক এবং ঘ দুটোরই কিন্তু উত্তর আছে। দেখুন সীমন যুক্ত অন্ত, কিন্তু আমরা লাস্ট ঘটিকে আমরা নির্বাচন করছি কারণ দন্ত নয়ে হ্রস্ব আছে, এটি হচ্ছে উত্তর সঠিক। কারক শব্দটির ব্যুৎপত্তি কি হবে? উত্তর ক্রিযোগ নক। তাহলে আমরা পেলাম ক্রিযোগ নক। ক্রিয়াপদ বাক্যের কোন অংশে থাকে? দেখুন, ক্রিয়াপদ বাক্যের কোন অংশে থাকে, অপশনগুলো দেখে উত্তর করার চেষ্টা করুন। উত্তর বিধেয় অংশে। তাহলে বিধেয় অংশে কিন্তু ক্রিয়াপদ থাকে। উপসর্গ সম্পর্কে নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে কোনটি ঠিক নয়?
উত্তর উপসর্গ শব্দ বা ধাতুর সঙ্গে বিযুক্তভাবে থাকে, এটি নয়। আর বাকি কিন্তু উপসর্গ শব্দ বা ধাতুর পরে বসে, এটিও ঠিক। উপসর্গ নতুন শব্দ গঠন করে, এটিও ঠিক। উপসর্গ শব্দের অর্থের পরিবর্তন ঘটাতে পারে, এটিও ঠিক। তাই আমরা উত্তর কিন্তু পেলাম খ, এটি কিন্তু ঠিক নয়। মানুষ মানুষের জন্য কোন প্রকার বিশেষ্যের উদাহরণ? উত্তর জাতিবাচক বিশেষ্য। তাহলে আমরা পেলাম জাতিবাচক বিশেষ্য। পরে প্রশ্ন আমরা চলে যাই। ফুল গাছটি বাজারে কেনা কোন কারকের উদাহরণ? ফুল গাছটি, এখানে দেখুন বাজারের তলায় দাগ আছে, আপনারা উত্তর করার চেষ্টা করুন। আমি আপনাদের জন্য এই প্রশ্নটির উত্তর জানালাম না, অবশ্যই আপনারা কমেন্টে জানান কি হবে। বাকি প্রশ্নের উত্তর আমি অবশ্যই জানাচ্ছি। নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে কোনটি ওলন্দাজ শব্দ নয়? উত্তর করার চেষ্টা করুন। একইভাবে আমি কিছু কিছু প্রশ্ন স্কিপ করে যাব শুধুমাত্র আপনাদের চর্চার জন্য। এটির উত্তর অবশ্যই আপনারা কমেন্টে জানান। পরের প্রশ্নের উত্তর আমি হ্যাঁ অবশ্যই জানাচ্ছি। দেখুন, তুমি আমাকে কলমটি দাও কোন জাতীয় কর্মের উদাহরণ? আমাকে কিন্তু আছে, দেখুন আমাকে কোটেশনের মধ্যে আছে, এটি আসলে কোন জাতীয় কর্মের উদাহরণ? উত্তর গৌণ কর্ম। পরের প্রশ্ন, উদ্ভিদ শব্দটির সন্ধি বিচ্ছেদ কি? অর্থাৎ উদ্ভিদ শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি হবে? দেখুন, উত্তর গ, উদযুক্ত ভিদ। দেখুন হস আছে। লোকটি বাড়ি গাড়ি হাঁকাচ্ছে কোন ক্রিয়ার উদাহরণ? উত্তর করার চেষ্টা করুন। উত্তর ধ্বন্যাত্মক ক্রিয়া। তাহলে আমরা পেলাম ধ্বন্যাত্মক ক্রিয়া। পরের প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যকে রাধাকৃষ্ণের ধামালি বলে কে উল্লেখ করেছেন? উত্তর করার চেষ্টা করুন। উত্তর ডক্টর বিমান বিহারী মজুমদার। আমরা অন্য প্রশ্নে চলে যাই। পশ্চিমবঙ্গের মনসামঙ্গল কাব্যধারার শ্রেষ্ঠ কবি কে ছিলেন? প্রশ্নগুলো আপনাদের মনে হতে পারে সহজ, কিন্তু উত্তর করার চেষ্টা করুন। সহজ প্রশ্নই কিন্তু ভুল হয়। উত্তর কেতকা দাস ক্ষেমানন্দ। তাহলে আমরা এটির উত্তর পেলাম কেতকা দাস ক্ষেমানন্দ। ষাটটি প্রশ্ন কিন্তু আলোচনা। তো ছোট্ট রিকোয়েস্ট আপনাদের কাছে, আপনারা প্রত্যেকটি ভিডিও দেখুন। পট্টমঞ্জুরির আগে রচিত কা আতরু বড় পঞ্চমী ডাল পদটি কার লেখা? উত্তর লুইপাদ। তাহলে আমরা এটি লুইপাদ, এবং এটি কিন্তু চর্যাপদের প্রথম পদ।
বিদ্যাপতি তার কোন কাব্যে নিজেকে খিলন কবি বলেছেন? উত্তর কীর্তিলতা। তাহলে কীর্তিলতা গ্রন্থে তিনি নিজেকে খিলন কবি বলেছেন। তিনি মানে চণ্ডীদাস এক ছত্র লিখেন ও দশ ছত্র পাঠকদের দিয়া লিখায়া লন। মন্তব্যটি কে করেছেন? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর এই মন্তব্যটি করেছেন। পরের প্রশ্ন, ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্যকে কথার তাজমহল কে বলেছেন? উত্তর চেষ্টা করুন। উত্তর নলিনীনাথ চট্টোপাধ্যায়। এখানে কিন্তু কথার তাজমহলের সঙ্গে অনেক ক্ষেত্রে ভাষা তাজমহল গুলিয়ে ফেলেন, তো সেক্ষেত্রে ভাষা তাজমহল কিন্তু প্রমথ চৌধুরী, কথার তাজমহল কিন্তু নলিনীনাথ চট্টোপাধ্যায়, যেন গুলিয়ে না ফেলেন এই প্রশ্নটি। এবং যারা এই প্রশ্নটি গুলিয়ে ফেলেন, এরকম একটা শর্ট ভিডিও আমার বানানো আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। প্রমথ চৌধুরী রচিত প্রথম প্রবন্ধ জয়দেব কোন পত্রিকায় প্রকাশিত হয়? উত্তর করার চেষ্টা করুন। উত্তর ভারতী। তাহলে আমরা পেলাম উত্তর ভারতী পত্রিকায় কিন্তু জয়দেব প্রবন্ধটি প্রকাশিত হয়। রবীন্দ্রনাথ ঠাকুরের গদ্য ছন্দে রচিত প্রথম ও সার্থক কাব্যগ্রন্থ কোনটি? গদ্য ছন্দ কিন্তু। উত্তর পুনশ্চ। তাহলে আমরা পুনশ্চটা রবীন্দ্রনাথের প্রথম গদ্য ছন্দে রচিত প্রথম এবং সার্থক কাব্যগ্রন্থ। উইলিয়াম চেম্বার্সের রুডিমেন্ট অফ নলেজ গ্রন্থ অবলম্বনে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার কোন গ্রন্থটি রচনা করেন? উত্তর করার চেষ্টা করুন। উত্তর বোধোদয়। তাহলে রুডিমেন্ট অফ নলেজ এর অবলম্বনে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বোধোদয় গ্রন্থ রচনা করছেন। জীবনানন্দ দাশের চিত্ররূপময় কবিতাটি আমাকে আনন্দ দিয়েছে। জীবনানন্দ দাশের ধূসর পাণ্ডুলিপি কাব্যগ্রন্থের অন্তর্গত কোন কবিতাটি পাঠ করে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এ কথা জানিয়েছেন? অর্থাৎ জীবনানন্দ দাশকে যে চিত্ররূপময় কবির তকমা দিচ্ছেন কোন কবিতাটি পড়ে? উত্তর মৃত্যুর আগে। এই কবিতাটি পড়ে, এটি ধূসর পাণ্ডুলিপির একটি কবিতা এবং তাকে রবীন্দ্রনাথ মানে রবীন্দ্রনাথ জীবনানন্দ দাশকে চিত্ররূপময় কবি বলছেন। প্রশ্ন আপনাদের সহজ মনে হতে পারে, কিন্তু একটু ভাবনার থাকছে। পোস্ট অফিস নামে রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকের ইংরেজি অনুবাদ কে করেন?
উত্তর দেবব্রত মুখোপাধ্যায়। কে কত পাচ্ছেন অবশ্যই জানাবেন। কোন প্রহসনে দ্বিজেন্দ্রলাল রায় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে আক্রমণ করেন? কোন প্রহসনে? উত্তর আনন্দ বিদায়। এই আনন্দ বিদায় প্রহসনে রবীন্দ্রনাথকে আক্রমণ করছেন। আমরা পরের প্রশ্নে চলে যাই। বাংলা সাহিত্যের প্রথম বিদ্রুপাত্মক প্রবন্ধ গ্রন্থ কোনটি? উত্তর বীরবলের হালখাতা। তাহলে আমরা বাংলা সাহিত্যের প্রথম বিদ্রুপাত্মক প্রবন্ধ গ্রন্থ পেলাম বীরবলের হালখাতা হালখাতা। সতীনাথ ভাদুড়ীর কোন উপন্যাসটি উনিশশো বিয়াল্লিশ সালের ভারত ছাড়ো এর প্রেক্ষাপটে রচিত? উত্তর জাগরী। এই জাগরী উপন্যাসটি কিন্তু ভারত ছাড়ো আন্দোলনের প্রেক্ষাপটে। প্রার্থনা ও মাথুর পর্যায়ের শ্রেষ্ঠ কবি কে ছিলেন? উত্তর করার চেষ্টা করুন। এই প্রশ্নটির উত্তরও কিন্তু আমি এড়িয়ে গেলাম। আপনারা সহজ একটা প্রশ্ন, আপনারা উত্তর করার মানে কমেন্ট করে জানিয়ে দিন যেটা কোন, এটার উত্তর কি হবে। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকটিকে স্টোর আঙ্কেল টমস কেবিন এর সঙ্গে কে তুলনা করেছেন? এটির উত্তর করার চেষ্টা করুন, কী হবে উত্তর? উত্তর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তাহলে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় নীলদর্পণ নাটকটিকে আঙ্কেল টমস কেবিনের সঙ্গে তুলনা করছেন। আশাপূর্ণা দেবীর বলয়গ্রাস উপন্যাসটির প্রকাশকাল কত? উত্তর উনিশশো উনপঞ্চাশ, এটি তার প্রকাশকাল। রাজশেখর বসু কোন গ্রম মানে গল্পগ্রন্থের জন্য উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে পশ্চিমবঙ্গ সরকারের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার রবীন্দ্র পুরস্কার লাভ করেন? অপশানগুলো দেখে উত্তর করার চেষ্টা করুন। উত্তর কৃষ্ণকলি ইত্যাদি গল্প। তাহলে কৃষ্ণকলি ইত্যাদি গল্পের জন্য তিনি রবীন্দ্র পুরস্কার পাচ্ছেন উনিশশো পঞ্চান্ন সালে। বাংলা সাহিত্যের প্রথম সন তারিখযুক্ত কাব্য কোনটি? উত্তর মালাধর বসুর শ্রীকৃষ্ণ বিজয়। এটি হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম সন তারিখযুক্ত। এবং আপনাদের কাছে ছোট্ট একটা কথা, যে এর যে তেরোশো পঁচানব্বই শকে গ্রন্থ আরম্ভ, চতুর্দশ দুই শকে হইল সমাপন, এই যে শ্লোকটি অবশ্যই থেকেও প্রশ্ন দিতে পারে। ধর্মমঙ্গল কাব্যের অপর নাম কি? উত্তর বারোমতি বা বারমাতি। এটি হচ্ছে ধর্মমঙ্গল কাব্যের অপর নাম। আমরা পরের প্রশ্নে চলে যাই। তপনের লেখা প্রথম প্রথম দিন গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? খুব সহজ প্রশ্ন কিন্তু, দেখুন উত্তর করার চেষ্টা করুন। উত্তর সন্ধ্যা তারা। তাহলে এই যে সন্ধ্যা তারা পত্রিকার কিন্তু পত্রিকায় তপনের প্রথম গল্প প্রথম দিন প্রকাশিত হচ্ছে, ভীষণ ইম্পর্টেন্ট। প্রফেসর শঙ্কুর ভৃত্য বা চাকরের নাম কি?
প্রশ্ন আপনাদের কাছে যা প্রস্তুতি তাতে মনে হচ্ছে যে প্রশ্নগুলো কিন্তু জলভাত, কিন্তু ভুল যেন না হয়। উত্তর উত্তর প্রহ্লাদ। তাহলে প্রহ্লাদ কিন্তু প্রফেসর শঙ্কুর ভৃত্য বা চাকরের নাম। একটা আশ্চর্য ব্যাপার দেখেছ, এখানে কোন ব্যাপারটিকে আশ্চর্য বলা হয়েছে? উত্তর সংবাদপত্রের খাত পাতায় একসঙ্গে সাতটা নিরুদ্দেশের বিজ্ঞাপন প্রকাশিত হয়েছে। তাহলে এটি হচ্ছে উত্তর। কোন বিষয়ে হরিদার ভয়ানক আপত্তি ছিল? উত্তর একঘেয়ে কাজ করতে। তাহলে হরিদার আপত্তি একঘেয়ে কাজ করতে। ঝড় বৃষ্টির বিপদে কলিঙ্গবাসী কাকে স্মরণ করেছে? উত্তর জৈমিনী। এই জৈমিনীকে কিন্তু ঝড় বৃষ্টির সময় স্মরণ করেছে। প্রত্যেকটি প্রশ্ন কিন্তু বাছাইকৃতভাবে। ইহার সৌন্দর্য বর্ণনাতীত, লেখিকার কাছে যার সৌন্দর্য বর্ণনাতীত সেটি হলো? উত্তর জলপ্রপাত বা ঝর্ণা। আজ আমার জন্মদিন, প্রফেসর শঙ্কুর জন্মদিন কবে? উত্তর ষোলোই জুন। তাহলে আমরা পেলাম ষোলোই জুন হচ্ছে প্রফেসর শঙ্কুর জন্মদিন। রাধারানী কোথায় রথ দেখতে গিয়েছিল? রাধারানী থেকে একটি কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা খুবই প্রবল। উত্তর মাহেশে, অর্থাৎ মাহেশের রথ কিন্তু দেখতে গিয়েছিল। আসলে দেখতে তো নয়, ফুল বিক্রি করতে, মায়ের পথ্য আনার জন্য। যাই হোক, দয়াসাগর পরকে সেজে দিই নিজে খাইনে উদ্ধৃতিটির বক্তা হলেন, খুবই ইম্পর্টেন্ট, উত্তর জগদীশবাবু। জগদীশবাবু এটি আসলে বলেছেন। শঙ্খ ঘোষের আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতাটি তার কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তর জলই পাষাণ হয়ে আছে। তাহলে জলই পাষাণ হয়ে আছে তার কাব্যগ্রন্থের এটি। সিন্ধু তীরে কবিতায় সমুদ্র নিপতি সুতা কে? উত্তর পদ্মা। তাহলে পদ্মা হচ্ছে সমুদ্র নিপতি সুতা নামে পরিচিত। ক্ষিতীশ সিংহের স্ত্রীর নাম কি ছিল? উত্তর লীলাবতী। এই ক্ষিতীশ সিংহের স্ত্রী লীলাবতী, তার যে দোকানের নাম কি, এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো আপনারা প্রথম যে পাঁচটি পরিচ্ছেদ আছে দেখবেন সেই জায়গাটাই খুবই ইম্পর্টেন্ট। খেলাধুলায় ঢোকার আগে পর্যন্ত খুব মানে গুরুত্বপূর্ণ। লিও টলস্টয়ের ইলিয়াস গল্পটির তর্জমা কে করেন? উত্তর মনীন্দ্র দত্ত। আর একটা জিনিস, এইখানে যতগুলো আপনার অনুবাদ রয়েছে সেইগুলোর প্রত্যেকটা একটা ছোট্ট করে তালিকা করে নেবেন এবং সেগুলো থেকে আসতে পারে একটি। কনির পিতা কী কারণে মারা গিয়েছিল গিয়েছিলেন? উত্তর টিবি রোগ। তাহলে টিবি রোগে কিন্তু মারা যাচ্ছে কনির বাবা। বর্তমান যুগের বর্তমান যুগের কোন দুটি ভাষাকে লেখক আত্মনির্ভরশীল বলেননি?
উত্তর বাংলা ও ইংরেজি, এই দুটি ভাষাকে তিনি আত্মনির্ভরশীল বলেননি বর্তমান দিনে। প্রফেসর শঙ্কু পাখি পড়ানোর যন্ত্রটির নাম কি রেখেছিলেন? প্রত্যেকটি যন্ত্র কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। উত্তর অর্নিথন। তাহলে উত্তর পেলাম অর্নিথন। কবিরের একশোটি পদ্যের ইংরেজি অনুবাদ one hundred poems of Kabir এর অনুবাদককে? এখানে পদ্যের হবে। উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর, এখানে জফালা। His fifth women কোন নাটকের, কোন লেখকের একমাত্র লিখিত ইংরেজি নাটক? উত্তর বিজয় টেন্ডুলকর। তাহলে বিজয় টেন্ডুলকরের লেখা his fifth his fifth woman. কালিদাসকে কে ভারতাত্মার প্রতিনিধি বলেছেন? উত্তর রাধা কৃষ্ণন। দানাপানি নামক বিখ্যাত উপন্যাসটির রচয়িতাকে? উত্তর গোপীনাথ মহান্তি। তাহলে আমরা গোপীনাথ মহান্তি পেলাম। পরের প্রশ্ন, শেক্সপিয়ারের মিড সামার নাইট ড্রিম অবলম্বনে কে শরৎ শশী নাটক রচনা করেন? অপশনগুলো দেখুন কিন্তু। এই প্রশ্নটির উত্তর আপনাদের কাছে থাকলেও আপনারা অবশ্যই উত্তরটি কমেন্ট করে জানান যে উত্তর কি হবে। হিন্দি সাহিত্যের ম্যাক্সিম গোর্কি কাকে বলা হয়? উত্তর প্রেমচন্দ। তাহলে প্রেমচন্দকে হিন্দি সাহিত্যের ম্যাক্সিম গোর্কি বলা হয়। সোয়ানসং নাটকের কাহিনী অবলম্বনে কে নানা রঙের দিন নাটক রচনা করেন? উত্তর অজিতেশ বন্দ্যোপাধ্যায়। তাহলে অজিতেশ বন্দ্যোপাধ্যায় কিন্তু সোয়ানসং অবলম্বনে নানা রঙের দিন নাটকটি রচনা করছেন। The construction of religious thought in Islam গ্রন্থের রচয়িতা কে ছিলেন? উত্তর ইকবাল। অর্থাৎ ইকবালের কিন্তু এই রচনাটির লেখক তিনি। পরের প্রশ্ন, money is the second god বাক্যটির যথাযথ বঙ্গানুবাদ হল? আপনারা চেষ্টা করুন উত্তর। জাস্ট লাস্ট মুহূর্তে বলে অনেকগুলো প্রশ্ন কিন্তু আমি উত্তর জানালাম না, এটিরও জানাচ্ছি না, আপনারা এটিও কিন্তু কমেন্ট আকারে জানান এবং আপনাদের প্রশ্নগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আর আপনাদের অগ্রিম শুভেচ্ছা যারা পরীক্ষা দিচ্ছেন, যে প্রত্যেকের পরীক্ষা ভালো হোক, প্রত্যেকের প্রস্তুতিও ভালো হোক, প্রত্যেকের সুস্থ শরীরে আপনারা পরীক্ষা দিতে যান, এই আশীর্বাদ রইল। তো যাই হোক, আজকে আলোচনা শেষ করছি এখানেই, ধন্যবাদ।